আমার মামি দেখতে অনেক সুন্দরী ছিলেন, কিন্তু তার সৌন্দর্যের জন্য তার স্বামী তাকে কোনো বিশেষ গুরুত্ব দিত না। আমি মামার বাড়িতে পৌঁছানোর পর মামি আমার সাথে হাসি ঠাট্টা করতে শুরু করলেন। একদিন মামা বাইরে পার্টি করে বাড়ি ফিরলেন, তখন তিনি খুব ক্লান্ত ছিলেন, তাই আমি তাকে তার ঘরে নিয়ে গেলাম। আমি যখন মামাকে বিছানায় শুয়ে দিলাম তখন মামি দরজা বন্ধ করে আমার কাছে আসলেন। মামা গভীর ঘুমে ছিলেন, কিন্তু মামির আচরণ একটু অদ্ভুত লাগছিল। তিনি আমার হাত ধরে তার ঘরের মেঝেতে বসতে বললেন। তারপর মামি যা করলেন তা শুনলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের ওটা চলে আসবে। তাই বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, অন্তত আজকের গল্পটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে প্লিজ। আমার বয়স চব্বিশ বছর, ভাই ও ভাবির সাথে থাকি। বাবার মৃত্যুর পর অনেক কিছু বদলে গেছে। ভাইকে নিজের পরিবারের খরচ বহন করায় তিনি আমার দায়িত্ব নিতে আগ্রহী নন। তেমন মনোযোগ না থাকলেও পরিবারের চাপে এমবিবিএ শুরু করেছিলাম, কিন্তু করতে পারেনি। ফি দিতে না পারায় মাঝপথে আটকে যায়। ভাই স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি আর আমার খরচ চালাতে পারবেন না। এই কথা শুনে ভেঙে পড়লেও বুঝতে পারলাম আমাকে নিজের পথ নিজেই খুঁজে নিতে হবে। আমি ধীরে ধীরে বাড়ির পরিস্থিতি সহ্য করতে পারছিলাম না। একদিন ভাইয়ের সাথে বড় ঝগড়া হলো, আর সেই দিনই তিনি আমাকে বাড়ি থেকে বের করে দিলেন। বাড়িটি বাবার কেনা হলেও কিস্তি ভাই দিতেন, তাই বাড়ির অধিকার তারই ছিল। আমি সরাসরি আমার বন্ধু কৃপেশদের বাড়িতে গেলাম। সে তার মামা শহরে যাচ্ছে, যেখানে মামার ভালো পরিচিতি আছে। কৃপেশ বলল তার মামা আমাকে কাজ পেতে সাহায্য করতে পারবে, তাই আমি তার সঙ্গে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। ভালো কিছু আশা করে আমরা শহরে পৌঁছানোর পর কৃপেশের মামা আমাদেরকে তাদের বাড়ির উপর তলায় থাকতে দিলেন। কৃপেশের মামিকে দেখে আমি অবাক হয়ে গেলাম, কারণ তিনি অনেক সুন্দরী আর তার ব্যবহার অনেক ভালো লাগছে। তবে সেখানে থাকা বিনামূল্যে ছিল না, আমাদের সেখানে থাকার জন্য ভাড়া দিতে হতো। পরে কৃপেশ মামা আমাকে তার পরিচিত এক কোম্পানিতে চাকরি পেতে সাহায্য করলেন। আমি একটি ভালো বেতনের চাকরি পেয়ে গেলাম এবং ধীরে ধীরে জীবনে এগিয়ে যেতে লাগল। এখন আমি বুঝতে পারছিলাম যে জীবনে নিজে কিছু করা প্রয়োজন কতটা জরুরি। জীবনে বাধা আসে, কিন্তু সেই বাধাগুলি আমাদের এগিয়ে নিয়ে যেতে শেখায়। এরই মধ্যে কৃপেশের মামির ব্যবহার কিছুটা আমাকে অস্বস্তিতে ফেলত, কারণ আমাকে দেখলেই তিনি আমার দিকে চেয়ে থাকতেন। মনে হতো তিনি আমাকে কিছু বলতে চান। আমিও মনে মনে মামির সাথে কথা বলতে চাইতাম, কিন্তু সেভাবে সুযোগটা পাইনি। নতুন চাকরির কারণে আমি অনেক ব্যস্ত হয়ে পড়েছিলাম। কৃপেশ এবং আমি রুমমেট হিসেবে একসঙ্গে থাকতে শুরু করেছিলাম। কিন্তু কিছুদিন পর কৃপেশ তার প্রেমিকার সঙ্গে থাকার জন্য চলে গেল। আমি মামার বাড়িতে একমাত্র ভাড়াটিয়া হিসেবে থাকতে শুরু করলাম। গত এক মাসে আমার ভাই ভাবির থেকে কোনো ফোন আসেনি। আমি তাদের ছাড়া বাঁচতে শিখে গিয়েছিলাম এবং ধীরে ধীরে আমার আর্থিক অবস্থার উন্নতি হচ্ছিল। এখন মনে হচ্ছিল আমার জীবন আবার সঠিক পথে এগোচ্ছে, সবকিছু ঠিকঠাক চলছিল।
কিন্তু হঠাৎ করে করে আমার মধ্যে এক ধরনের একাকিত্ব আসতে শুরু করল। অফিস থেকে বাসায় ফেরার সময় আমি সাধারণত বাইরে থেকে খাবার খেয়ে আসতাম, কারণ আমি রান্না করতে পারতাম না। একদিন রাত বারোটার সময় আমি প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে পড়লাম। সাধারণত আমি সন্ধ্যা সাতটায় খাবার খেয়ে বাসায় ফিরে আসতাম, তারপর কিছুটা সময় মোবাইলে কাটিয়ে রাত নয়টা দশটার সময় বিশ্রাম নিতাম। তবে সেদিন আমার ক্ষুধা একদমই নিয়ন্ত্রণে ছিল না। অন্য সময় কিছু বিস্কুট বা চিপস খেয়ে রাত কাটিয়ে দিতাম, কিন্তু সেদিন সেগুলো ফুরিয়ে গিয়েছিল। তাই আমি ঠিক করলাম কিছু খাবার খুঁজতে বাইরে বের হব। সিঁড়ি বেয়ে নিচে নামতেই মামি আমাকে ডাকলেন। মনে হয় তিনি আমাকে বাইরে যেতে দেখেছিলেন। মামি জিজ্ঞেস করলেন, আমি কোথায় যাচ্ছি এত রাতে? আমি তাকে বললাম যে আমি হোটেলে খাবার খেতে যাচ্ছি। তখন মামি আমার হাত ধরে আমাকে বাড়ির ভিতর নিয়ে এলেন এবং বললেন, তুমি খুব ভালো ছেলে, তোমাকে ঘরের মধ্যে ডেকে আনতে আমার কোনো আপত্তি নেই, আজ বাহিরে যাওয়ার দরকার নেই, তোমাকে আমার রান্না করা খাবার খাওয়াই। মামি আমাকে জোর করে বসিয়ে দিলেন এবং বললেন, আজ আমরা একসঙ্গে খাবার খাব। ঠিক তখনই মামির ফোন বেজে উঠল। তিনি ফোন নিয়ে তার ঘরে চলে গেলেন। আমি ক্ষুধার্ত ছিলাম, কিন্তু অপেক্ষা করতে পারলাম না। আমি খেতে বসেছিলাম এবং যখন খাচ্ছিলাম তখন খাবারের কিছুটা খাবার শার্টে পড়ে গেল। সেই মুহূর্তে মামি আমার শার্টের দাগ দেখে এগিয়ে এসে তার শাড়ি দিয়ে পরিষ্কার করতে লাগলেন। মামি খুবই যত্নশীল মানুষ মানুষ ছিলেন, সব সময় পরিবারের সবার খেয়াল রাখতেন। তবে আমি কিছুটা অপ্রস্তুত হয়ে পড়েছিলাম, কারণ তিনি খুব কাছাকাছি ছিলেন। তার আন্তরিকতা আমার ভালো লাগছিল, কিন্তু আমি ভেতরে ভেতরে লজ্জিত হচ্ছিলাম। ঠিক তখনই মামা ঘরে এলেন এবং মামি দ্রুত আমার কাছ থেকে সরে গেলেন। আমাকে অনেক আনন্দ দিয়েছিল এবং তাদের অতিথি পরায়ণতা আমার খুব ভালো লেগেছিল এবং আমি মামিকে ধন্যবাদ জানিয়ে খাওয়া শেষ করলাম। মামি আমার কথা শুনে কিছুটা খুশি হলেন। মামা এবং মামি আমাকে পরিবারের একজন সদস্যের মতোই দেখতেন। একদিন রাতে মামা আমার ঘরে এলেন, তার হাতে কিছু পানি ছিল। তিনি বললেন, আজ আমরা একটু আড্ডা দিব। আমি মামাকে না করতে পারিনি, তাই একসঙ্গে বসে গল্প শুরু করলাম। মামা মামিকে বরফ আনার জন্য বললেন। কিছুক্ষণ পর মামি আমাদের জন্য বরফ নিয়ে এলেন এবং আমি লক্ষ্য করলাম আমি বেশ অস্বস্তিতে ছিলেন। তার চোখে চিন্তার ছাপ ছিল। মামি ইশারা করলেন যেন আমি বেশি পান না করি। তার পরামর্শ বুঝতে পেরে আমি মামার সঙ্গে বসে থাকলেও নিজের দায়িত্বের কথা ভুলিনি এবং মাত্রাতিরিক্ত পান করিনি। কিছুক্ষণ পর মামা খুব ক্লান্ত হয়ে পড়লেন। আমি তাকে তার ঘরে নিয়ে গেলাম। তাকে ঘুমাতে সাহায্য করার পর যখন আমি নিজের ঘরে ফিরছিলাম, মামি আমাকে ধন্যবাদ জানাতে এগিয়ে আসলেন। তিনি শুধু কৃতজ্ঞতা জানালেন না, বরং তাদের পরিবারের প্রতি আমার শ্রদ্ধা ও দায়িত্ববোধ প্রশংসা করলেন। আমি মামিকে জিজ্ঞাসা করলাম, আপনি আমাকে মদ্যপান থেকে বিরত করার চেষ্টা করলেন কেন? আপনি আমার প্রতি এত যত্নশীল কেন?
মামি শান্তভাবে বললেন, সুকান্ত, তুমি একজন ভালো ছেলে, তোমার মামা এবং তোমার মধ্যে অনেক পার্থক্য আছে, আমি তোমার ভালো চাই বলেই তোমাকে নিষেধ করেছিলাম। মামি যখন কথা বলছিলেন তার চোখে আমার প্রতি স্নেহের ঝলক দেখা যাচ্ছিল। এরপর থেকে আমি মামিকে অন্যরকম চোখে দেখতে শুরু করলাম। প্রতিদিন যখন আমি অফিসের জন্য বের হতাম, মাঝে মাঝে মামার চিৎকারের আওয়াজ তাদের ঘর থেকে ভেসে আসত। মামা প্রায় মামির সাথে এভাবেই ঝগড়া করতেন এবং আমি বুঝতে পারতাম তিনি তার স্ত্রীর প্রতি যত্নবান নন। যদিও আমি তাদের ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করতে চাইতাম না, তবু বিষয়টা আমাকে কষ্ট দিত। কয়েকদিন পর মামা আবার আমার ঘরে এসে বললেন, আজ আবার একটু আড্ডা দিব। আমি এবারও বেশি মদ্যপান করিনি, তবে মামা এবার পুরোপুরি মাতাল হয়ে গেলেন। নেশাগ্রস্ত অবস্থায় তিনি মামিকে ফোন করে বরফ আনার জন্য বললেন। মামি এলে মামা তাকে কিছুটা কঠোরভাবে কিছু বলতে শুরু করলেন, যা আমাকে অস্বস্তিতে ফেলল। মামি তখন শান্তভাবে বললেন, এবার থামো, ঘরে চলো। মামা মামিকে তার কথার জন্য ধমকাতে শুরু করলেন। মামি ভীতু হয়ে দ্রুত চলে যেতে লাগলেন। কিছুক্ষণ পরে আমি একটি বড় শব্দ শুনতে পেলাম। বাইরে গিয়ে দেখি মামি সিঁড়ি থেকে পড়ে গেছেন। আমি দ্রুত তার কাছে গিয়ে সাহায্য করলাম এবং তাকে উঠতে সাহায্য করলাম। সেই মুহূর্তে আমি বুঝলাম সম্পর্কের মধ্যে শ্রদ্ধা এবং যত্ন কথাটা জরুরি। মামি সিঁড়ি থেকে পড়ে গিয়ে আহত হয়েছিলেন দেখে আমি তৎক্ষণাৎ তার দিকে দৌড়ে গেলাম। তিনি বেশ আঘাত পেয়েছিলেন এবং নিজে থেকে উঠে দাঁড়াতে পারছিলেন না। আমি তাকে সাহায্য করার জন্য কোনো উপায় খুঁজে না পেয়ে তাকে সাবধানে কোলে তুলে তার ঘরে নিয়ে গেলাম। সেই মুহূর্তে মামি খুব কষ্ট পাচ্ছিলেন এবং তার চোখে জল চলে এসেছিল। আমি তাকে বিছানায় বসিয়ে দিলাম এবং তার চোখের জল মুছে দিলাম। তার হাঁটুর উপর অনেক আঘাত লেগেছিল, তাই আমি সেখানে মলম লাগাতে শুরু করলাম। আমার উদ্দেশ্য ছিল কেবল তার আঘাত ছাড়ানোর, কিন্তু মামি আমাকে অন্যভাবে দেখছিলেন। আমি বুঝতে পারলাম যে তিনি আমাকে কৃতজ্ঞতা দৃষ্টিতে দেখছিলেন। তার চোখে ছিল এক ধরনের স্নেহ। পরিস্থিতি কিছুটা অস্বস্তিকর হয়ে উঠেছিল। অন্য কিছু বিষয়ে কথা বলতে শুরু করলাম যেন পরিবেশ স্বাভাবিক থাকে। এ সময় আমার নজর ঘরের এক কোনায় থাকা একটি পুরনো মোবাইলের উপর পড়ল। সেটি একটি খুব সাধারণ মোবাইল ছিল। আমি সেটি তুলে মামিকে জিজ্ঞাসা করলাম, এটা কার মোবাইল? এত পুরনো ফোন এখনও কেন এখানে রাখা আছে? মামি মুচকি হেসে বললেন, এটা আমার মোবাইল। মামিকে এত সাধারণ একটি মোবাইল ব্যবহার করতে দেখে আমি কিছুটা অবাক হলাম। তখন আমি বললাম, আপনি কেন এত পুরনো ফোন ব্যবহার করছেন? মামি বললেন, আমার প্রয়োজন একটু কম, আর এই মোবাইলে আমার সব কিছু হয়। তার সহজ সরল জীবনের প্রতি ভালোবাসা দেখে আমি নতুনভাবে জীবনকে দেখতে শিখলাম। মামার ইনকাম ভালোই, তবু তার জীবনযাপন বেশ সাধারণ কেন, এটা নিয়ে আমি ভাবছিলাম। একদিন মামি বলল, আমারও কিন্তু আধুনিক ফ্যাশনের শখ আছে, কিন্তু কি করব, তোমার মামা একটু পুরনো ধ্যান ধারণার মানুষ। ওনার মনে হয় আমি অ্যান্ড্রয়েড মোবাইল চালাতে পারবো না, তাই তিনি আমাকে এই সাদামাটা ফোন দিয়েছেন। কিন্তু সত্যি বলতে মোবাইলের থেকেও আমায় এমন কারো প্রয়োজন যে আমাকে সত্যিকারের বোঝে। মামি কথা বলতে বলতে আমার হাত ধরে ফেলেছিল। মনে হচ্ছিল উনার মনের সব কথা আমাকে বলছে।
ঠিক তখনই মামার কাশের শব্দ শুনতে পেলাম। উনি এত জোরে কষলেন যে আমার ঘর থেকে সরাসরি ওনার ঘর পর্যন্ত আওয়াজ গেল। আমি ভাবলাম মামা বুঝি বাইরে চলে এসেছেন, তাই দ্রুত মামির ঘর থেকে বেরিয়ে নিজের ঘরে চলে গেলাম। পরে দেখলাম মামা নিজের জায়গাতেই ঘুমিয়েছিলেন। এরপর আমি আর মামির ঘরে যাইনি, নিজের ঘরে শুয়ে পড়েছিলাম। মামির কথাগুলো নিয়ে ভাবছিলাম, কিছু একটা বলতে চাচ্ছিল। কয়েকদিন এভাবেই কাটে। কখনো অফিসে যাওয়ার সময় আবার কখনো অফিস থেকে ফেরার সময় মামার ঘর থেকে চিৎকারের শব্দ শুনতে পেতাম। মামা মনে হয় মামির উপর রাগারাগি করতেন, কিন্তু আমি কখনো কিছু বলার সাহস পাইনি। একদিন অফিস থেকে বাড়ি ফিরে আসার পর মামি আমাকে চা নাস্তার জন্য ডাকলেন। আমি বললাম আমি একটু ফ্রেশ হয়ে আসছি। আমি আমার ঘরে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপর মামির ঘরে চা নাস্তার জন্য চলে গেলাম। সেদিন মামি বেশ খুশি মেজাজে ছিলেন। আমি জিজ্ঞাসা করলাম, মামা কোথায়, আজ তাকে দেখছি না। মামি হেসে বললেন, তোমার মামা কয়েকদিনের জন্য বাইরে গেছেন, তুমি ইচ্ছামতো গল্প করতে আসতে পারো, কোনো সমস্যা নেই। আমি তোমার জন্য অপেক্ষা করব, এই বাড়িতে এখন তুমি আর আমি। মামা বাড়িতে না থাকায় মামি বেশ স্বচ্ছন্দে ছিলেন। ওনার মুখে এমন এক ধরনের হাসি ছিল যেন অনেকটা স্বস্তি পেয়েছেন। সেদিন মামি আমার সঙ্গে অনেকক্ষণ নানা ধরনের কথা বললেন আর মাঝে মাঝে আমার হাতে চাপড় মারছিলে। আমি একটু অস্বস্তি বোধ করছিলাম, কিন্তু মামি বেশ খোলামেলাভাবে কথা বলছিলেন। রাতের খাওয়া শেষে আমি যখন ঘরে ফিরে যাচ্ছিলাম, মামি আমাকে থামিয়ে দিয়ে বললেন, তুমি কি কাল আমার জন্য ছুটি নিতে পারবে? আমি জিজ্ঞাসা করলাম, কেন? মামি বলল, আগামীকাল আমার এক পুরনো বান্ধবীর বিয়ে, এখানে আমার সব ছোটবেলার বান্ধবী আসছে, আমি একটু বাইরে যেতে চাই। তোমার মামা থাকলে হয়তো সাহস পেতাম না, কিন্তু তুমি এখানে থাকলে আমি অনেকটা শাস্তি পাই। মামির কণ্ঠে মিষ্টি একটা আকুতি ছিল। আমি জানতে চাইলাম, এই শহরে তোমার বিয়ে তো তিন বছর হয়ে গেল, এখনও এই শহরটা ঠিকমতো চিনতে পারলেন না? মামি একটু হেসে বললেন, কি করে চিনব, তোমার মামা আমাকে খুব একটা বাইরে নিয়ে যান না, আর নিলেও রাস্তাঘাট দেখেন না। যদি শহরটা চিনতাম তাহলে তোমাকে অনুরোধ করতাম না। তুমি যদিও এখানে নতুন, তবু বাচ্চারা সবসময় একটু বেশি চালাক হয়। মামি আমার দিকে তাকিয়ে মিষ্টি হেসে বললেন, তুমি কি কাল আমার সঙ্গে যাবে? আমি কিছুক্ষণ ভেবে হাসি মুখে হ্যাঁ বললাম। আমার সম্মতি শুনে মামি বেশ খুশি হলেন, এমনকি আনন্দে আমাকে জড়িয়ে ধরার মতো অবস্থা হলো। পরের দিন আমি মামির জন্য ছুটি নিলাম। সেদিন মামি শাড়ি না পরে সুন্দর এক পোশাক পরে এসেছিলেন। পোশাকটি সাদামাটা ছিল, কিন্তু মামিকে ওই পোশাকে দারুণ সুন্দর লাগছিল। তাকে দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি মজা করে মামিকে বললাম, মামি আজ তো আপনাকে খুব সুন্দর লাগছে। মামি একটু লজ্জা পেয়ে কিছু বলল না। যে বিয়েতে আমরা গিয়েছিলাম সেখানে আমার পরিচয় হলো মামির বন্ধুদের সঙ্গে। তারা সবাই আমাকে মামির স্বামী ভেবে ভুল করেছিল। বিশেষ করে যখন আমরা বাড়ি ফিরলাম তখন আমি মামিকে ওনার ঘরে পৌঁছে দিয়ে নিজের ঘরের দিকে যাচ্ছিলাম, কিন্তু মামি আমাকে থামিয়ে দিলেন।
আমি ওনার সঙ্গে ঘরের ভেতরে ঢুকে গেলাম। তারপর তিনি কথোপকথন শুরু করলেন। কথা বলতে বলতে মামি হঠাৎ বললেন, যদি আমার বান্ধবীদের কথা সত্যি হতো, যদি সত্যিই তোমার মামার জায়গায় তুমি আমার স্বামী হতে কেমন হতো বলতো? মামির এরকম প্রশ্ন আমি একটু বিভ্রান্ত হয়ে গেলাম। এমন প্রশ্ন শুনে মনে হচ্ছিল মামির মনে হয় আমাকে একটু বিশেষভাবে পছন্দ হয়ে গেছে, সে হয়তো আমাকে মনে মনে ভালোবাসে। সত্যি বলতে আমিও মামির সৌন্দর্য আর ব্যবহারিক স্বভাবের প্রতি দুর্বল হয়ে পড়েছিলাম, কিন্তু আমি কখনোই সেটা প্রকাশ করিনি। মামির এই প্রশ্নের কোনো উত্তর আমার কাছে ছিল না, কারণ আমি বুঝতেই পারছিলাম না কি বলবো, ভেবে পাচ্ছিলাম না। এমন সময় মামি আমাকে ধন্যবাদ জানিয়ে আলিঙ্গন করলেন। আমার হাত যখন ওনার পিঠে পড়ল তখন হঠাৎ মামি ব্যথায় চিৎকার করে উঠলেন। আমি চিন্তিত হয়ে জিজ্ঞাসা করলাম, মামি আপনার ব্যথা লাগল কি করে? মামি কিছু না বলে ঘরের ভেতর যেতে চাইলেন, কিন্তু আমি ওনাকে থামালাম। পিঠে কিছু আছে কিনা তা দেখার চেষ্টা করলাম। তখন আমি লক্ষ্য করলাম ওনার পিঠে কিছু দাগ দেখা যাচ্ছে। দাগ দেখে আমি বুঝতে পারলাম নিশ্চয়ই মামা আর মামির মাঝে কোনো ঝামেলা হয়েছে, মামা তাকে অনেক মেরেছে। মামি কিছু বলতে চাইলেন না, কিন্তু উনার চোখে জল ছিল। আমি বললাম, আপনাকে কাঁদতে হবে না। যদি আমাকে বন্ধু মনে করেন তাহলে আমার সঙ্গে মন খুলে কথা বলতে পারেন। আপনি চাইলে আমি মামার সঙ্গে কথা বলতেও রাজি আছি। কিন্তু মামি আমাকে মামার সঙ্গে কথা বলতে নিষেধ করলেন। ওনার কষ্ট আমি সহ্য করতে পারছিলাম না, তাই আমি বললাম, আপনি যদি আমার সঙ্গে কথা বলতে না চান তাহলে এখানে থাকাটা আমার কোনো অর্থ বহন করবে না। মামি যেন আমাকে ছেড়ে যেতে দিতে চাইছিলেন না। হঠাৎ তিনি আমাকে শক্ত করে ধরে ফেললেন। আমি ওনাকে শান্ত করে ওনার ঘরে নিয়ে গেলাম এবং পাশে বসলাম। আমি মামিকে স্মরণ করিয়ে দিলাম, সেদিন আপনি কিছু বলছিলেন, কিন্তু মামার কাশির জন্য আমি যেতে বাধ্য হয়েছিলাম। আপনি বলেছিলেন আপনার এমন একজনের প্রয়োজন যিনি আপনাকে বুঝতে পারবে। মামি আর মামাকে বহুবার ঝগড়া করতে শুনেছি, আপনি কি মামার সঙ্গে সুখে আছেন? মামি বিষণ্ণ মুখে বললেন, আমি একদমই সুখী নাই। এটা সত্যি তোমার মামা সব সময় আমার উপর নিয়ন্ত্রণ করতে চান। ওনার মনে হয় আমাকে একটু স্বাধীনতা দিলে আমি কিছু ভুল করে বসব। তিন বছর হলো আমাদের বিয়ে হয়েছে, কিন্তু ওনার আমার প্রতি কোনো বিশ্বাস নেই। সন্দেহের কারণে উনি আমাকে শুধু একটা সাধারণ মোবাইল দিয়েছেন, আমাকে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে দেন না। গত তিন বছর ধরে আমি এভাবে ধুকে ধুকে বেঁচে আছি। তোমার মামা কখনো উপরের ঘরটা ভাড়ায় দেওয়ার কথা ভাবেননি, কিন্তু কি কৃপেশের কারণে তিনি শেষমেশ সেটি ভাড়া দিয়েছিলেন। তুমি যখনই আমার সঙ্গে কথা বলো, তোমার কথায় আমি একটা আলাদা ধরনের আপাত অনুভব করি। তুমি যখন আমার জন্য চিন্তা করো তখন মনে হয় তুমি আমার জন্য সব। মামি আবেগের স্রোতে ভেসে সব কথা আমাকে বলে যাচ্ছিলেন। কথার মাঝেই তিনি আমার খুব কাছে চলে এলেন এবং আমার হাত ধরে বললেন, সুকান্ত, আমার এই আঘাত ঠিক করার জন্য তুমি কি একটু ব্যথার মলম মালিশ করে দেবে? আমি চুপচাপ মামির পিঠে মালিশ করতে শুরু করলাম।
তারপর থেকে মামির আচরণ আস্তে আস্তে বদলাতে লাগল। হঠাৎ করে আমার দিকে খুব কাছাকাছি এলেন এবং আমাকে আলিঙ্গন করলেন। সেদিন রাতে আমাদের মধ্যে দূরত্ব কমে গিয়েছিল এবং আমরা একে অপরের কাছে আসতে শুরু করলাম, তবে কেউই সম্পর্কের সীমা বা অন্য কোনো বিষয় নিয়ে ভাবছিলাম না। পরদিন সকালে ঘুম ভাঙতেই মামি আমাকে দেখে খুব চিন্তিত হয়ে গেলেন। তিনি যেন রাতের ঘটনা নিয়ে দুশ্চিন্তায় পড়ে গেলেন। উনি বলতে লাগলেন, এটা কি হলো, কেন এমন হলো, আমি ভুল করেছি, আমার স্বামী আমাকে ক্ষমা করবে না। তারপর মামি বললেন, আমি তো গর্ভবতী, আমার স্বামীর সন্তান আমার গর্ভে, অথচ আমি অন্য একজনের সঙ্গে এমন করলাম। মামির গর্ভাবস্থার ব্যাপারে আমি কিছুই জানতাম না, হয়তো সেদিন রাতে আবেগের বশে তিনি এমনটা করে ফেলেছিলেন। আমি শান্তভাবে তাকে বোঝানোর চেষ্টা করলাম এবং বললাম, মামি, আমি আপনাকে এবং এই বাচ্চাকে আপন করতে প্রস্তুত। কিন্তু মামি আমাকে দূরে ঠেলে দিয়ে বললেন, না, তুমি যতই বোঝাও আমি তোমার হতে পারব না, কারণ আমার গর্ভে আমার স্বামীর সন্তান। আমি তখন বললাম, আপনি তো গত তিন বছর ধরে এভাবে কষ্টে দিন কাটাচ্ছেন, বাচ্চাটি জন্মের পর কি আপনি এভাবে দিন কাটিয়ে দিতে চান? এই সন্তানকে একা মানুষ করতে পারবে? তুমি কি একা মা হতে রাজি আছো? আমার কথা শুনে মামি বিস্মিত হয়ে আমার দিকে তাকালেন। তারপর বললেন, তুমি এমন কেন বলছো? আমার স্বামী তো কয়েকদিনের মধ্যেই বাড়ি ফিরবেন, এটা শুনে খুব খুশি হবেন। আমি তখন বললাম, মামি, আমার আপনার সঙ্গে একটা সত্যি কথা শেয়ার করতে হবে। আপনার স্বামী আর কখনোই আপনার কাছে ফিরবেন না, তিনি তার প্রেমিকার সঙ্গে চিরতরে চলে গেছেন। আপনার স্বামীর অন্য কারো সঙ্গে সম্পর্ক আছে, হয়তো আপনি সেটাই জানেন না। আমার কথা শুনে মামি কাঁদতে লাগলেন। তিনি বললেন, তুমি আমার স্বামীর সম্পর্কে এত কিছু কিভাবে জানলে? আমি তাদের কিছু মেসেজ দেখেছিলাম, কিন্তু ভেবেছিলাম তিনি সব কিছু ছেড়ে দেবেন, তবে যে তিনি আপনাকে ছেড়ে চলে যাবেন তা আমি কখনোই ভাবিনি। তখন আমি বললাম, মামি, আমি মামার ফোনে ওনার এবং ওনার প্রেমিকার সব মেসেজ ও কল দেখেছি, কিন্তু আপনাকে কিছু বলতে আমার সাহস হয়নি। আমি চাইনি যে আপনি কোনো কষ্ট পান, তবে আমি চাইছিলাম আপনি এই বিষাক্ত সম্পর্ক থেকে মুক্তি পান, তাই কিছু বলিনি। আপনি যে লোকটির সঙ্গে এত বছর ধরে আছেন তিনি আপনার যোগ্য নন, তিনি আপনাকে শুধু প্রয়োজন মতো ব্যবহার করেছে, যখনই তার ইচ্ছা হয় তখনই আপনার কাছে আসেন, আর বাকি সময় আপনাকে শুধু কাজের লোকের মতো ব্যবহার করেন। এই কথা শুনে মামি আমার কাছে এসে কাঁদতে লাগলেন। তিনি বললেন, এই বিয়ে আমি নিজের ইচ্ছাই করিনি, আমার পরিবারের লোকেরা আমার স্বামীর সম্পদ দেখে আমাকে বিয়ে দিতে বাধ্য করেছেন, কেউই তার চরিত্রের দিকে খেয়াল করেনি। যখনই আমি আমার স্বামীর ব্যবহার সম্পর্কে আমার পরিবারের কাছে বলেছি, তারা সবসময় বলেছে মেয়েদের সব কিছু সন্দেহ করতে হয়। এরপরে তারা আর কিছুই বলেনি, কিন্তু আমি এখানে কিভাবে বেঁচে আছি সেটা কেউ বোঝেনি। বিয়ের পর থেকে আমার পরিবার কখনই আমার খোঁজ নিতে আসেনি। স্বামী জঘন্য আচরণ আমি দিনের পর দিন সহ্য করে যাচ্ছি, কিন্তু কখনো ভাবিনি যে তিনি আমাকে এমন একটা ধোঁকা দেবেন।
সেদিন আমি মামিকে আমার মনের কথা জানালাম। মামি তার অনুভূতি প্রকাশ করলেন, তিনিও আমাকে পছন্দ করতে শুরু করেছিলেন। আমি মামি এবং তার শিশুকে গ্রহণ করতে প্রস্তুত ছিলাম, কিন্তু কিছুদিন পরে জানতে পারলাম তিনি চুপচাপ সেই সন্তানের গর্ভপাত করিয়ে ফেলেছেন। কারণ জিজ্ঞেস করলাম, আমি বললেন, আমি আমার ভবিষ্যতে সেই অকর্মণ্য লোকটির কোনো অংশ চাই না, আমি তার কোনো স্মৃতি আমার সঙ্গে রাখতে চাই না। তার সিদ্ধান্ত একদম সঠিক ছিল। একজন নারীর মনের থেকে কোনো পুরুষ একবার হারিয়ে গেলে তিনি আর সেই মানুষটির দিকে ফিরে তাকান না। সেই ঘটনার পর আমি তাকে আমার জীবন সঙ্গী হিসেবে গ্রহণ করলাম। আমরা দুজনেই কোর্ট ম্যারেজ করলাম। আমি তাকে নিজের ইচ্ছামত জীবনযাপনের স্বাধীনতা দিলাম। যারা আমাদের সম্পর্ক নিয়ে কথা বলেছিল সে তাদের সবার মুখ বন্ধ করে দিয়েছিলেন, কারণ গত তিন বছর ধরে যে কষ্ট তিনি সহ্য করেছেন তখন সেই লোকেরা কেউই তার পাশে দাঁড়ায়নি। এখন স্নেহা নিজের ইচ্ছায় বাঁচতে শিখেছে। আমি তাকে প্রতিশ্রুতি দিয়েছি কখনো তার মনে আঘাত দিব না। আজ এসে আমার সঙ্গে খুব সুখী। তার চাকরি করার ইচ্ছা ছিল এবং সেটিও এখন পূরণ হয়েছে। আজ সে একটি ভালো কোম্পানিতে চাকরি করছে। বন্ধুরা, সম্পর্কের মধ্যে দুজনেরই ব্যক্তিগত স্বাধীনতা থাকা উচিত। যারা সবসময় সন্দেহ করে তাদের নিজস্ব সমস্যায় ডুবে থাকে এমন মানুষদের বিয়ে করে অন্য কারো জীবন নষ্ট করা উচিত নয়। গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আরও এমন মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ তোমাদের।